এটা শুধু একটা ছবি না, এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় মুখ। 500 বছর ধরে এই হাসি আমাদের প্রশ্ন করে, হাসছে নাকি হাসছে না? কেন এই মুখের রহস্য এত গভীর? চলুন জেনে নেওয়া যাক মোনালিসার অমীমাংসিত রহস্য। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। তার নাম লিসা গোরার্দিনী, ফ্রান্সের এক ব্যবসায়ীর স্ত্রী। লিওনার্দো দা ভিঞ্চি তাকে এঁকেছিলেন 1503 সালের দিকে। কিন্তু এখানেই রহস্যের শুরু। কেউ বলে এ দা ভিঞ্চির মা, কেউ বলে তার কল্পনার রূপকথা, আর কেউ সাহস করে বলে এ দা ভিঞ্চিরই নারীকৃত রূপ এটি। সত্য কে জানে? তার হাসি কখনো দেখা যায়, আবার কখনো অদৃশ্য হয়ে যায়। দা ভিঞ্চি ব্যবহার করেছিলেন স্ফুমাতো টেকনিক, যেখানে আলো আর ছায়ার খেলা চোখকে ফাঁকি দেয়। আমাদের চোখ সরল রেখা দেখে, কিন্তু মস্তিষ্ক অনুভূতি খোঁজে, আর সেখানেই জন্ম নেয় মোনালিসার রহস্য। আপনি যেদিকেই যান মনে হবে সে তাকিয়ে আছে আপনার দিকে। এটাকে বলে গেজ ইলিউশন। দা ভিঞ্চি জানতেন কিভাবে চোখের দৃষ্টিকে দর্শকের দিকে আটকে রাখতে হয়। গবেষকরা বলেন চোখের মণির ভেতরে এল আর ভি লেখা আছে, অর্থাৎ লিওনার্দো ভিঞ্চি। পেছনের সেতু ও নদীও হতে পারে কোনো গোপন মানচিত্র। দা ভিঞ্চি ছিলেন এক কোড মাস্টার। তার শিল্পে কোড না থাকলেই কি অদ্ভুত। মজার ব্যাপারটি শুনুন, একসময় ছবিটিকে নিয়ে কেউ তেমন মাথা ঘামাত না। 1911 সালে ভিনসেনজো পেরুজিয়া লুভ্র থেকে ছবিটি চুরি করে, আর সেই চুরির ঘটনায় মোনালিসাকে বানালো বিশ্বের সেলিব্রিটি। বিজ্ঞানীরা এক্স রে স্ক্যানে দেখেছেন এই ছবির নিচে আর এক মোনালিসার ছাপ আছে। হয়তো দা ভিঞ্চি একাধিকবার হাসির ধরন বদলেছেন রহস্যকে গভীর করতে। মোনালিসা শুধু একটি পেন্টিং নয়, এটি আমাদের অনুভূতি, কৌতূহল আর রহস্যের প্রতিচ্ছবি। হয়তো সে হাসছে কারণ আমরা এখনো তার সত্য খুঁজে পাইনি। তাই মোনালিসার ছবি আমাদের কাছে এখনো রহস্যময় হয়েই থেকে গেছে। যদি এই রহস্যময় ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো রহস্যে। ধন্যবাদ সবাইকে।